শেষ ওভারে প্রথম বলটা যখন মাঠের বাইরে মেরেছিলেন মহেন্দ্র সিং ধোনি, তখন ইয়াশ দয়ালের স্মৃতিতে নিশ্চয়ই ফিরে এসেছিল রিঙ্কু সিংয়ের পাঁচ ছক্কা। কিন্তু সময়ের সাথে মানুষ বদলায়, বদলেছে এই পেশারও। তাই তো পরের পাঁচ বল থেকে স্রেফ এক রান আদায় করতে পেরেছিল ব্যাটাররা। সেই সাথে গত আসরে বিভীষিকাময় সময় কাটানো ইয়াশ গর্জে উঠলেন অসম কোনো যুদ্ধে জিতে আসা সেনাপতির মতোই। আঠারোই মে চেন্নাইয়ের মুখোমুখি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্লে অফে যেতে হলে বেঙ্গালুরুকে মেলাতে হতো আঠারো এক সমীকরণ, অর্থাৎ আগে ব্যাট করলে জিততে হতো আঠারো রানে, আর রান তাড়া করলে আঠারোতম ওভারে শেষ করতে হতো। এমন চাপ মাথায় নিয়ে অবশ্য সাফল্যের হাসি হেসেছে তারা, চেন্নাইকে হারিয়েছে সাতাশ রানে। মহেন্দ্র সিং ধোনি বনাম বিরাট কোহলি, একটা ম্যাচের জনপ্রিয়তা আকাশসম হতে এতটুকু যথেষ্ট। তার সাথে যোগ হয়েছিল প্লে অফের জটিল সমীকরণ। তাই তো সমর্থক থেকে নিরপেক্ষ দর্শক সবার চোখ আটকে ছিল চেন্নাস্বামী স্টেডিয়ামে। যদিও বহু রোমাঞ্চ আর নাটকীয়তা শেষে ধোনি বাহিনীকে কাঁদিয়ে সেরা চারে উঠে এসেছে স্বাগতিকরা। ম্যাচের প্রথম থেকেই অবশ্য ফাফ ডু প্লেসিস আর কোহলির চোখে মুখে ছিল দৃঢ়তা, তাই তো আগ্রাসী মেজাজে ব্যাটিং করেছিলেন তারা। দলকে উড়ন্ত সূচনা এনে দেওয়ার কাজটা করেছিলেন কাঁধে কাঁধ মিলিয়ে। মিস্টার এইটিনের ব্যাট থেকে এসেছিল উনত্রিশ বলে সাতচল্লিশ রান, আর অধিনায়ক নিজে করেছিলেন উনচল্লিশ বলে চুয়ান্ন রান। বলাই যায় জয়ের ভীত গড়ে উঠেছিল তাদের হাত ধরে। অথচ আট ম্যাচে এক জয়, সাত হার। টুর্নামেন্ট থেকে সিরাজ ম্যাক্সওয়েলদের বিদায় তখন সময়ের অপেক্ষা কেবল। কিন্তু ক্রিকেট বরাবরই অনিশ্চয়তার খেলা, বিধাতা সেটাই আরেকবার প্রমাণ করে দিতে চাইলেন। তার আশীর্বাদেই বদলে গিয়েছে দলটি। আসলে এর কৃতিত্ব একাদশের প্রত্যেকেই দিতে হয়। একটা দল হয়ে খেলতে পেরেছিল তারা, সবাই সবার জায়গা থেকে অবদান রেখেছিল। চেন্নাইয়ের বিপক্ষে ম্যাচের কথাই ধরা যাক। ব্যাটিংয়ে ক্যামেরন গ্রিন, রজত পাতিদারের পর ম্যাক্সওয়েল, কার্তিকরা গুরুত্বপূর্ণ কেমিও খেলেছেন। আবার ইয়াশ দলের বুক কাঁপিয়ে দেওয়া বিশতম ওভারের কথা বলা যাবে না অনেক দিন।